আপনার কাছে যদি হিংস্র জন্তু এসে আমার আপনাকে আক্রমণ করার জন্য পাশে এসে বসে থাকে, বান্দা আমি আপনি বুঝতে পারি না, তাহলে দুনিয়ার জমিনের ঘুমটা যদি এত গভীর হয়, আর আমার আল্লাহর আড়ালের ঘুমটা কত গভীর হবে। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চাইতে গেলে দুটো হাত তুলে চাইতে হয়, আল্লাহর কাছে আবদার করতে গেলে দুটো হাত তুলে আবদার করতে হয়। আর আজকের আমি আপনি যখন দোয়া করি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদি পিতা আদম আলাইহিস সালাম আমার আপনার মতো হাত তুলে দোয়া করেছেন, আল্লাহর কাছে চেয়েছিলেন। আর আমরা আজকের এই বান্দা আদি পিতা বলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মানা সত্ত্বেও আল্লাহর কাছে হাত তুলতে লজ্জা পাই। কথা ঠিক না বেঠিক? তাহলে শেষ কথা চলে আসুন।